আমাদের আজকের আলোচনার বিষয় খায়রুলস বেসিক ম্যাথ বইয়ের বীজগণিত অংশের লসাগু এবং গসাগু চ্যাপ্টার নিয়ে। আমরা প্রথমে লসাগুর উপর বিভিন্ন প্রশ্নের সলিউশনটা দেখে ফেলবো। লসাগু নির্ণয়ের উপায় হচ্ছে প্রথমে যে রাশিগুলো দেওয়া থাকবে সেগুলোর উৎপাদক নির্ণয় করা এবং তারপরে সেখান থেকে কমন এবং আনকমন এই রাশিগুলোকে গুণ করতে হবে। গুণ করলে যে রাশিটা পাওয়া যাবে সেটাই হচ্ছে ওই রাশিগুলোর লসাগু। তো আমরা একটু করে ফেলি, আমরা অঙ্কগুলো করলে আরও বেটার বোঝা যাবে। এক নম্বর অঙ্কে বলা হচ্ছে যে তিনটা রাশি দেওয়া আছে, তিনটা রাশি দেওয়া আছে এ স্কোয়ার বিসি এবং এ বি স্কোয়ার সি এবং শেষ রাশি হচ্ছে এ বি সি স্কোয়ার। তো আমি রাশি তিনটাকে একটু লিখে ফেলতেছি। এ স্কোয়ার বিসি এটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে এ বি স্কোয়ার সি এবং তৃতীয় রাশি হচ্ছে A B C square. So আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা কাজ করতেছি, সেটা হলো উপরে আমি হচ্ছে যে অংশগুলো কমন যায় সেই অংশগুলো উপরে লিখব এবং যে অংশগুলো কমন না যায় সেগুলো আমরা নিচে লিখব। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে তিনটার মধ্য থেকে এ কমন যায়, সুতরাং আমি এ উপরে লিখতেছি, এখানে কমন রাশিটা লিখতেছি। সো এখান থেকে দেখা যাচ্ছে এ কমন যায়, এ কমন যাওয়ার পরে এখানে থাকবে হচ্ছে শুধুমাত্র এ, এখানে থাকতেছে এ থাকতেছে না এবং এখানেও এ থাকতেছে না। এরপরে উভয় পক্ষ তিনটা রাশি থেকেই বি কমন যায়, সুতরাং আমি বি নিচ্ছি, নেওয়ার পরে এখানে বি থাকতেছে না, এখানে বি থাকতেছে, আর এখানেও কিন্তু বি থাকতেছে না, এবং তারপরে সি, এটাও তিনটা রাশি থেকেই কমন যায়, সুতরাং এখানে সি থাকতেছে না, এখানেও সি থাকতেছে না, কিন্তু এখানে সি থেকে যাচ্ছে, কারণ হচ্ছে সি স্কোয়ার থেকে শুধুমাত্র সি নেওয়া হচ্ছে আর এখানে একটা সি থেকে যাচ্ছে। সো আমাদের কমন পার্ট হচ্ছে এ বি সি এবং আনকমন পার্ট সেটাও রয়ে গেল হচ্ছে, আনকমন পার্ট রয়ে গেছে এ বি সি। আমি এলসিএম নির্ণয় করার জন্য যেটা বলছিলাম, এলসিএম নির্ণয় করার জন্য যেটা বলছিলাম সেটা হলো কমন এবং আনকমন পার্টটাকে মাল্টিপ্লিকেশন করার জন্য। সো কমন পার্ট হচ্ছে এ বি সি এবং আনকমন পার্ট হচ্ছে এ বি সি, দুইটাকে যদি মাল্টিপ্লিকেশন করি তখন আমাদের এলসিএম হবে A square B square C square. আশা করি ব্যাপারটা খুব সহজে বুঝতে পেরেছেন। আরও একটা সহজ উপায় আছে আমাদের কমন এলসিএম বের করার জন্য, সেটা হচ্ছে আমাদের প্রাপ্ত যে উৎপাদক আমরা পাবো, মানে যে উৎপাদকটা আমরা নির্ণয় করব, সেই উৎপাদকের মধ্যে সর্বোচ্চ ঘাত সম্বলিত রাশিগুলো নিয়ে যাব। সো এখানে আমরা যদি দেখি তাহলে তিনটা রাশির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এ এর উপরে সর্বোচ্চ ঘাত বা পাওয়ার আছে হচ্ছে এ স্কয়ার, সুতরাং এটা আমরা নিয়ে নিচ্ছি। এরপরে বি এর জন্য আছে হচ্ছে বি স্কয়ার, সুতরাং এটা আমরা নিয়ে নিচ্ছি, এবং সি এস সি এর জন্য আছে হচ্ছে সি এর সর্বোচ্চ পাওয়ার আছে হচ্ছে সি স্কয়ার, সেটাও আমরা নিয়ে নিচ্ছি। সুতরাং এটাই হচ্ছে উল্লেখিত বা এই যে তিনটা টার্মস, এই তিনটা টার্মস অথবা রাশির লসাগু। সো আশা করি বুঝতে পেরেছেন যে কমন এবং আনকমন থেকে কিভাবে আসলে আমরা লসাগু নির্ণয় করতে পারি, অথবা সর্বোচ্চ ঘাত থেকে আমরা কিভাবে লসাগুটা নির্ণয় করতে পারি। আমরা আরও কিছু অঙ্ক দেখব, তাহলে আমাদের কাছে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। দ্বিতীয় নম্বর যে অঙ্কটা রয়েছে সেক্ষেত্রে আমাদের দুইটা রাশি দেওয়া আছে। প্রথম রাশি হচ্ছে এ প্লাস বি, এটাকে উৎপাদকে আর বিশ্লেষণ করা যায় না, এটাই কিন্তু উৎপাদকের বিশ্লিষ্ট রূপ আসলে। এবং পরের যে রাশিটা আছে সেটা হচ্ছে A square into A B. তো দেখুন এটাকেও আপনি আর চাইলেও বিশ্লেষণ করতে পারবেন না, এটাই কিন্তু গুণ আকারে, এবং এটা হচ্ছে এ মাইনাস বি, এবং এটা কিন্তু সবচেয়ে মিনিমাল পর্যায়ে আছে। সুতরাং আমরা জানি যে লসাগু যদি আমাদের নির্ণয় করতে হয় অথবা এলসিএম যেটা আমাদের নির্ণয় করার জন্য কি করতে হয়, আমাদের কমন পার্ট এবং আনকমন পার্ট গুণ করতে হয়। তো এখানে আসলে দুইটা রাশির মধ্যে কমন বলতে কিছু নাই, সুতরাং এপাশ থেকে পুরো জিনিসটাই আনকমন, সুতরাং পুরো জিনিসটাই আমাদের নিতে হবে। প্রথমে এ প্লাস বি এই রাশিটা নিচ্ছি, এবং তারপরে হচ্ছে এখান থেকে দেখুন এ স্কোয়ার ইন্টু হচ্ছে এ মাইনাস বি, এই রাশিটাও নিয়ে নিচ্ছি। এটা গুণ আকারে গুণ নিচ্ছি, তাই তো? আমরা জানি যে কমন পার্ট এবং আনকমন পার্ট গুণ করতে হয়। সো এখান থেকে যেহেতু কমন কিছু নাই, সুতরাং আনকমন পার্টটা নিয়ে নিলাম এবং সেটাকে গুণ আকারে লিখলাম। এবার একটা জিনিস খেয়াল করেন যে এই স্কোয়ারটাকে আমি যদি এখানে লিখি প্রথমে এবং এরপরে যদি আমরা এই দুটাকে পরপর লিখি তখন আমাদের এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি হয়, এবং যেটাকে লেখা যায় A plus B into A minus বিকে লেখা যায় হচ্ছে A square minus B square. সুতরাং এ স্কোয়ার ইন্টু হচ্ছে A square minus B square, এভাবে আমরা লিখতে পারি, এবং এটাই কিন্তু হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এলসিএম। সুতরাং অ্যান্সার হচ্ছে কোনটা? অ্যান্সার হচ্ছে চার number, A number, A square into A square minus B square. এটাকে ইচ্ছা করলে আমরা A to the power four minus A square B square লিখতে পারতাম, যদি আমাদের এখানে অপশনে দেওয়া থাকতো, তাহলে আমরা সেভাবে ভেঙে বের করতাম। এরকম A to the power four A গুণ মানে এ স্কোয়ার গুণ এ স্কোয়ার হচ্ছে A to the power four minus A square into হচ্ছে বি স্কোয়ার। এভাবে যদি আমাদের অপশনে দেওয়া থাকতো তাহলে আমরা অপশনে মিলানোর জন্য এভাবে কিন্তু বের করতে পারতাম। সো আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
তিন নম্বর যে অঙ্কটা রয়েছে সেক্ষেত্রে বলা হচ্ছে two x square plus x, এটা একটা রাশি, এবং পরের রাশি হচ্ছে four x square minus one, এই দুইটার লসাগু কত? সো এখানে প্রথম রাশিটা আমরা একটু দেখে ফেলি। প্রথম রাশি হচ্ছে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স। বলেন তো এর মধ্যে কমন কি যায়? এখান থেকে কমন যায় হচ্ছে এক্স, তাহলে থাকে হচ্ছে two x plus one, right? এবং দ্বিতীয় রাশি যেটা আছে সেই রাশিটা আমরা লিখতে পারি হচ্ছে four x square minus one, এটাকে আমরা স্কোয়ারের সূত্রে নেওয়ার জন্য লিখতে পারি হচ্ছে টু এক্স এর হোল স্কোয়ার, কারণ ফোরকে টু স্কোয়ার লেখা যায় আর এক্স এর সাথে স্কোয়ার আছে, এবং দুইটা যখন স্কোয়ার গুণ আকারে থাকে তখন এটাকে হোল স্কোয়ার লেখা যায়, আবার এই ওয়ানটাকে ওয়ানের স্কোয়ার লেখা যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র তৈরি হয়েছে। এখানে আমরা A square minus B square সমান সমান জানি এ প্লাস বি ইন্টু হচ্ছে A minus B, two x minus one. এবার আমরা পেয়ে গেছি হচ্ছে আমাদের উৎপাদক পেয়ে গেছি দুইটা রাশি, এবং এলসিএম যদি আমাদের নির্ণয় করতে হয় তখন আমরা কি করব, দুইটা রাশির মধ্যে যে কমন রাশি আছে গুণ হচ্ছে আনকমন রাশি আছে সবগুলোকে একসাথে গুণ করব। সো এখানে দেখুন এক্স আছে, এক্সটা নিয়ে নিচ্ছি, এটা এর সাথে কমন নাই। এরপরে হচ্ছে কমন আছে দেখুন টু এক্স প্লাস ওয়ান, এটা উভয় পক্ষে কমন আছে, এজন্য টু এক্স প্লাস ওয়ানটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এবং দেখেন আনকমন পার্ট আছে হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি x into two x plus one into two x minus one, এই রাশিটাই হচ্ছে এই দুইটা রাশির এলসিএম, এবং অ্যান্সার হচ্ছে x into two x plus one into two x minus one, এটা হচ্ছে ডি নাম্বার। চার নাম্বার যে অঙ্কটা রয়েছে সেটার প্রথম রাশি হচ্ছে, প্রথম রাশিটা দেওয়া আছে হচ্ছে x cube y minus x y cube, এবং পরের যে রাশিটা দেওয়া আছে সেটা হচ্ছে x square y square, x square minus y square. আমরা এখান থেকে কিছু একটা কমন নিতে পারি, সেটা কি কমন যায় বলেন তো? এক্স উভয় পক্ষে আছে, ওয়াইও উভয় পক্ষে আছে, এক্স এবং ওয়াই কমন নিলে এখানে থাকে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে থাকে মাইনাস ওয়াই স্কোয়ার। সুতরাং এই এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে আবার লিখতে পারি আমরা এক্স ওয়াই ইন্টু হচ্ছে এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এরকমভাবে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এবং যে দ্বিতীয় রাশিটা রয়েছে সেই দ্বিতীয় রাশিটা আমরা লিখতে পারি হচ্ছে x square minus y square, অর্থাৎ এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এদের মধ্যে কমন ইন্টু আনকমন পার্ট যেটা আছে সেটা হচ্ছে এলসিএম, আমি একটু ভুল লিখছি, এটা হবে এলসিএম, এটা হবে দেখুন এক্স ওয়াই এটা শুধুমাত্র প্রথম টার্মসে আছে, সুতরাং আমরা এক্স ওয়াইটা নিয়ে নিচ্ছি, ইন্টু এক্স প্লাস ওয়াই এটা দুইটা রাশিতেই আছে, সুতরাং এটাও নিয়ে নিচ্ছি এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই এটাও দুইটা রাশিতেই আছে এক্স মাইনাস ওয়াই, এই জন্য এটাও নিয়ে নিচ্ছি। এখন বলেন তো এই যে এক্স প্লাস ওয়াই আরও একটা আছে, এটা কি নেওয়ার দরকার আছে? উত্তর হচ্ছে না, দেওয়ার নেওয়ার দরকার নেই, কারণ আমরা যে কমন পার্টটা আছে সেই পার্টটা একবার লিখবো আর আনকমন পার্ট যেগুলো আছে সেগুলো একবার করে লিখে যাব। সো আসলে অ্যান্সার হচ্ছে X Y into X plus Y into X minus Y অথবা X Y into X minus Y into X plus Y, অর্থাৎ এই এই টার্মসটা আগেও লেখা যায়, এই টার্মসটা পরেও লেখা যায়, তাতে কোনো সমস্যা নেই। সো এক্স ওয়াই ইন্টু হচ্ছে X plus Y into X minus Y, এটা কোনটায় আছে? দেখুন শুধুমাত্র ডি নাম্বারেই আছে X Y, X Y into হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, আর বাকি কোনগুলোই কিন্তু এরকম নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। পরের অঙ্ক পাঁচ নম্বর অঙ্কটা দেখে ফেলি। পাঁচ নম্বর অঙ্কে বলা হচ্ছে X cube plus X square Y, এটা হচ্ছে প্রথম রাশি। এখান থেকে আমরা যেটা করতে পারি কমন নিতে পারি এক্স স্কোয়ার। কমন যদি এক্স স্কোয়ার নেই তাহলে থাকে এখানে, দেখুন এক্স স্কোয়ার কমন কেন নিলাম, কারণ এখানে এক্স স্কোয়ার আছে, এখানে আছে এক্স কিউব, দুইটার মধ্যে সর্বোচ্চ ঘাত কমন নেওয়া যে হচ্ছে এক্স স্কোয়ার। সুতরাং এখান থেকে এক্স কিউব থেকে এক্স স্কোয়ার চলে গেলে শুধু এক্স থাকে, আর এখানে থাকে হচ্ছে শুধু ওয়াই। দ্বিতীয় যে রাশিটা আছে সেই রাশিটা আমরা একটু লিখে ফেলি। এখানে আছে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই প্লাস হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার। এখান থেকে কি কমন যায়, দেখুন দুইটার মধ্যে সর্বনিম্ন আছে হচ্ছে এক্স, যেটা দুই দুই পক্ষ থেকে কমন যায়, আবার ওয়াই এটাও দুই পক্ষ থেকে কমন যায়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যদি এখান থেকে এক্স ওয়াই যায় তাহলে শুধুমাত্র এক্স থাকে, আর এখানে থাকে হচ্ছে এক্স ওয়াই থেকে শুধুমাত্র ওয়াই থাকে। সুতরাং আমরা লসাগু যখন নির্ণয় করব বা এলসিএম যখন নির্ণয় করব তখন কমন পার্টটা নিব। কমন হচ্ছে কি, এখানে কমন আছে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াইটা কমন, আর এখানে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার আছে আর এখানে আছে এক্স ওয়াই। বলেন তো এখান থেকে কোনটা নিব? ওয়াই তো কোনো এইটার মধ্যে নাই, তাই না? এটা ওয়াইটা আগে নিয়ে নিচ্ছি। এবার বলেন এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তো এই দুইটার মধ্যে কোনটা নিব? কথা হচ্ছে দেখেন এই এক্স স্কোয়ারকে আমরা এরকম লিখতে পারি X into X, right? So আমরা বলতে পারি যে একটা এক্স কমন আছে দুইটার মধ্যে আর একটা এক্স আনকমন আছে, তাই তাই না? অর্থাৎ এখান থেকে একটা এক্স কমন যায় আর একটা এক্স এখানে আনকমন থাকে। সুতরাং আমরা যদি এক্স স্কোয়ার নিই একসাথে, অর্থাৎ এক্স ইন্টু এক্স নিই, তাহলে কমন পার্টটাও আসতেছে আবার আনকমন পার্টটাও আসতেছে। অর্থাৎ আমি যেটা বলছিলাম যে প্রথম যে আমরা অঙ্কটা দেখছিলাম সেখানে সর্বোচ্চ ঘাত যেটা থাকবে সেটাই আমরা নিব। তাহলে এক্স এর এখানে সর্বোচ্চ ঘাত হচ্ছে এক্স স্কোয়ার, সেই এক্স স্কোয়ারটা নিলাম। এখানে ওয়াই সর্বোচ্চ ঘাত আছে শুধুমাত্র ওয়াই, সেজন্য শুধুমাত্র ওয়াইটা নিলাম। আর এখানে এক্স প্লাস ওয়াই কমন আছে, সেজন্য এক্স প্লাস ওয়াইটা কমন নিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা যে কমন এবং আনকমন উভয় রাশিটাই নিতে হবে এবং অ্যান্সার হচ্ছে X square Y into X plus Y, X square Y into X plus Y, এটা হচ্ছে সি নাম্বারে আছে। পরের অঙ্কে চলে যাচ্ছি। আমরা ছয় নম্বর অঙ্কটা দেখে ফেলি। ছয় নম্বর অঙ্কে বলা হচ্ছে three X square plus nine, এটা হচ্ছে প্রথম রাশি, আমরা একটু লিখে ফেলি। প্রথম রাশিটা হচ্ছে three X square plus nine. So এখান থেকে আমরা কি করতে পারি, থ্রি কমন নিতে পারি, থাকে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি। আমরা দ্বিতীয় যে রাশিটা আছে সেই রাশিটা একটু নিয়ে লিখে ফেলি। দ্বিতীয় রাশি হচ্ছে X to the power four minus nine, এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পাতানোর জন্য আমরা এটা স্কোয়ার লিখলাম এবং থ্রি স্কোয়ার লিখলাম। তাহলে দেখা যাচ্ছে এখানে প্রথমে হচ্ছে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস থ্রি এর স্কোয়ার, সুতরাং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে আমরা লিখতে পারি। অর্থাৎ আমরা এরকম লিখতে পারি X square plus three into হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি। এরপরে তৃতীয় যে রাশিটা আছে সেই রাশিটা আমরা লিখে ফেলি। তৃতীয় রাশিটা আছে হচ্ছে X to the power four plus six X square plus হচ্ছে নাইন। এটা আমরা দেখতে পাচ্ছি যে একটা মিডল টার্ম ব্রেক, আমরা অলরেডি মিডল টার্ম ব্রেক আরও আগে করে এসেছি উৎপাদকে, সুতরাং এটা নিয়ে সমস্যা থাকার কথা না। তো আমরা কি করব, করে ফেলবো X to the power four. এরপরে আমরা দেখতে পাচ্ছি সিক্সকে এমনভাবে ভাঙাতে হবে যে দুইটা রাশিতে যেন গুণ করলে nine X to the power four হয় এবং যোগ বিয়োগ করলে সিক্স এক্স স্কোয়ার হয়। সো এখানে থ্রি এক্স স্কোয়ার নিচ্ছি এবং পরে আবারও থ্রি এক্স স্কোয়ার নিচ্ছি, তাহলে দেখুন যোগ বিয়োগ করলে হয় তিন আর তিনে ছয় এক্স স্কোয়ার, আর গুণ করলে হয় তিন তিন আর নয় এবং এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হয় X to the power four. এরপরে হচ্ছে প্লাস হচ্ছে নাইন। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ারটা কমন যায়, থাকে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি, আর এপাশে আর এপাশে হচ্ছে প্লাস থ্রি কমন যায়, থ্রি কমন গেলে থাকে হচ্ছে X square plus three. So আমরা দেখতে পাচ্ছি যে এখানে কমন পার্ট হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি এবং আনকমন পার্ট হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি, ঠিক আছে। সুতরাং আমরা এটাকে দেখতে পাচ্ছি যে X square plus three into X square plus three আসছে, অর্থাৎ এটাকে লেখা যায় এক্স স্কোয়ার প্লাস থ্রি এর হোল স্কোয়ার, কারণ এটা দুইবার গুণ। আচ্ছা, তো আমরা তো এটাকে অন্যভাবেও আসলে পাতাইতে পারতাম। একটু খেয়াল করে দেখেন, এটাকে এরকমভাবেও পাতানো যায় বা লেখা যায় যে এখানে এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে A square plus two into হচ্ছে X square plus sorry into হচ্ছে বি, বি হচ্ছে থ্রি প্লাস হচ্ছে থ্রি এর স্কোয়ার। তাহলে একটু খেয়াল করে দেখেন যে এই যে X to the power four হইলো এখানে, এবং এখানে হবে তিন দুগুণ ছয় এক্স স্কোয়ার, যেটা হচ্ছে দ্বিতীয় রাশি, এবং তৃতীয় রাশি হচ্ছে তিনের স্কোয়ার মানে হচ্ছে নয়।
সুতরাং আমরা A square plus two A B plus B square এই সূত্রে কিন্তু এটা পাতাইতে পারছি। অর্থাৎ আমরা এটাকে লিখতে পারি এ প্লাস বি, মানে এখানে এক্স স্কোয়ার হচ্ছে এ এবং বি হচ্ছে থ্রি এর হোল স্কোয়ার, এটা কিন্তু লিখতে পারি। অর্থাৎ আমাদের এই মিডল টার্ম ব্রেকটা আসলে করার কোনো দরকার ছিল না, আমরা শুধুমাত্র সূত্র দিয়ে দুই লাইনে অঙ্কটা করতে পারতাম। তো যাই হোক, আমি দুইটা নিয়ে আমি দেখাই দিলাম, আপনার কাছে যেটা প্রিফারেবল সেটাই আপনি করে ফেলবেন, অথবা পরীক্ষা হলে যে আপনার মাথায় যেটা তাড়াতাড়ি আসবে সেটাই আপনি করে ফেলবেন। এখন আমাদের এলসিএম নির্ণয়ের পালা। এলসিএম আমরা কিভাবে নির্ণয় করি? আমরা বলেছিলাম যে এলসিএম নির্ণয়ের জন্য কমন রাশির সর্বোচ্চ ঘাত আমরা নিব, মানে যে যে রাশিটা কমন বা সহজ কথা যে কোনো রাশির সর্বোচ্চ ঘাত আমরা নিব। সো এখানে দেখা যাচ্ছে প্রথমে আছে হচ্ছে থ্রি, এই থ্রিটা আমরা নিয়ে নিচ্ছি কমন, কারণ হচ্ছে থ্রিটা আনকমন আর কোনোটার মধ্যে থ্রি নাই, সেজন্য হচ্ছে থ্রি আমরা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি, এটা দেখেন এটার মধ্যে কমন, একটার মধ্যে কমন, আর এটার মধ্যে আছে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি এর হোল স্কোয়ার, অর্থাৎ এর সর্বোচ্চ ঘাত হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি এর হোল স্কোয়ার। সুতরাং আমরা কোনটা নিব, এইটা নিব নাকি এটা নিব নাকি এটা নিব? আসলে কথা হচ্ছে যে সর্বোচ্চ ঘাত যেটা সেটা নিব। সুতরাং এখানে সর্বোচ্চ ঘাত বা পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি এর হোল স্কোয়ার, সুতরাং এইটাই নিব আমরা। এবং তারপরে যেটা আছে সেটা হলো এক্স স্কোয়ার মাইনাস থ্রি, এটা হচ্ছে আনকমন, সেজন্য আনকমন পার্টটাও নিলাম। সো আমাদের যে রেজাল্ট আসলো সেটা হলো three into x square plus three এর হোল স্কোয়ার ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি। আশা করি বুঝতে পেরেছেন। এবং এটার অ্যান্সার হচ্ছে D number, three into x square plus three এর whole square into x square minus three. আশা করি কারো কোথাও সমস্যা নেই। পরের অঙ্কে চলে যাচ্ছি। সাত নম্বর অঙ্কে বলা হচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান, এটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে x x cube plus one এবং পরের রাশি হচ্ছে x to the power four plus x square plus one. So প্রথম রাশিটা আমরা একটু লিখে ফেলি। প্রথম রাশি x cube minus one, so এটাকে মাইনাস ওয়ানের কিউবও লেখা যায়, মানে ওয়ান এবং ওয়ান কিউব একই জিনিস। সো এটাকে আমরা লিখতে পারি x plus sorry x cube minus a cube minus b কিউবের সূত্রটা আমরা জানি এ মাইনাস বি, এখানে বি হচ্ছে one, a minus b into হচ্ছে এ স্কোয়ার মানে x square plus a b, x into one শুধু এক্স লিখলেই হয়, প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার লিখলে ওয়ানই হয়। দ্বিতীয় যে রাশিটা আছে সেই রাশিটা আমরা লিখতে পারি হচ্ছে এক্স কিউব প্লাস ওয়ান, এটা ওয়ানের কিউব লেখা যায়, সুতরাং আবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে a square plus a b sorry minus a b, a b হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান, তাহলে সরি এ হচ্ছে এক্স এবং বি হচ্ছে ওয়ান, এক্সকে ওয়ান দিয়ে গুণ করলে এক্সই হয়। এরপরে আমরা কি করব, প্লাস বি স্কোয়ার, এখন ওয়ানের স্কোয়ার করলে শুধুমাত্র ওয়ানই হয়। আশা করি বুঝতে পেরেছেন এটুকু। আমরা তৃতীয় রাশিটা লিখে ফেলি। তৃতীয় রাশিতে দেখা যাচ্ছে x to the power four plus x square plus one. তাহলে এটাকে আমরা কিভাবে উৎপাদক করব? আমরা এই ধরনের উৎপাদক কিন্তু আগে দেখে এসেছি, যদি আপনাদের মনে থাকে। আমরা এটাকে a square a plus b এর হোল স্কোয়ারের সূত্রে লিখব। সেজন্য আমরা কি করব, এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার লিখব plus two x square plus sorry into হচ্ছে ওয়ান। তো এখন দেখেন এখানে আমরা কি করতেছি, এক্স স্কোয়ার মানে এটা হচ্ছে এ এর square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, কিন্তু এখানে আমাদের শুধুমাত্র একটা এক্স স্কোয়ার আছে, আমরা এখানে নিচে হচ্ছে দুইটা এক্স স্কোয়ার, সুতরাং আর একটা এক্স স্কোয়ার আমাদের মাইনাস করে দিতে হবে যেটা বেশি নিছি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর হোল স্কোয়ার আমরা লিখতে পারি এইটুকু সমান সমান, এবং তারপরে মাইনাস এক্স স্কোয়ার আমাদের লিখতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে। সুতরাং আমরা আবার কি করব, আমরা আমরা a plus b into a minus b লিখব। সো এ প্লাস বি হচ্ছে কত, x square plus one plus x square plus হচ্ছে এক্স, এবং তারপরে হচ্ছে কি x square plus one minus x. So এখানে আমরা কি করলাম, a square minus b square, এটা হচ্ছে এ পুরোটার মান, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি মানে এটা হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। সুতরাং এইটা আমরা পেয়ে গেলাম হচ্ছে সবগুলোর উৎপাদক। এবার এলসিএম নির্ণয় করব। এলসিএম নির্ণয় করার উপায়, এটা আনকমন পার্ট, সুতরাং আনকমন পার্টটা লিখে ফেলতেছি এক্স মাইনাস ওয়ান। আচ্ছা, তো আমাদের এখানে আছে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এই টার্মসটা নিলাম, তারপরে হচ্ছে x square plus x plus one, এই টার্মসটাও নিলাম। তাহলে প্রথম দুটো টার্মস নিলাম, তাহলে এক্স মাইনাস ওয়ান আর কোনোটার মধ্যে নাই। এরপরে x square plus x plus one, এটা কি আর কোনো টার্মসের মধ্যে আছে? X square plus x plus one, হ্যাঁ এই টার্মটার সাথে আছে। এরপরে আনকমন পার্ট হচ্ছে এইটা দেখুন, এখানে শুধুমাত্র একটাই আছে হচ্ছে এক্স প্লাস ওয়ান। এরপরে এক্স স্কোয়ার, এই এই টার্মটা নিব, সেটা হচ্ছে x square minus x plus one. এই টার্মসটা নেওয়ার পরে দেখুন এটার সাথে কি আর কোনোটা মিলে, x square minus x plus one, এই একটা টার্মই বাকি আছে x square minus x plus one. ঠিক আছে, তাহলে এই টার্মসটা নিলাম, এই টার্মসটা নেওয়া হয়েছে, এই টার্মসটা নেওয়া হয়েছে, এটাও নেওয়া হয়েছে, এটাও নেওয়া হয়েছে এবং এটাও নেওয়া হয়েছে, সবগুলোই নেওয়া হয়ে গেছে। সুতরাং এখন একটা জিনিস দেখি, এখানে এটা সমান সমান কি লেখা যায়, x plus x minus one into x square plus x plus one সমান সমান, এইটা সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে x cube minus one cube, right? A এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আবার এইটা সমান সমান আমরা লিখতে পারি X plus one into X square minus X plus one সমান সমান লিখতে পারি হচ্ছে X cube plus one cube, এটা লেখা যায়, রাইট? সো এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এ প্লাস বি, এটাকে যদি আমরা এ ধরি তাহলে এটা হচ্ছে এ প্লাস, এটা যদি বি ধরি তাহলে এটা হচ্ছে এ প্লাস বি, আবার এ পাশে হচ্ছে এ মাইনাস বি। তো এটা আমরা একটা সূত্র জানি যে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে A square minus B square. সুতরাং এখানে এ স্কোয়ার হচ্ছে এক্স কিউব এর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হচ্ছে ওয়ান কিউব এর স্কোয়ার। আমরা যদি আবার একটু সূত্র লিখি, মানে এটাকে ভেঙে লিখি, তাহলে হবে X to the power six minus ওয়ানের পাওয়ার সিক্স অথবা ওয়ানের পাওয়ার সিক্স হলেও মান কিন্তু ওয়ানই থাকে। সুতরাং অ্যান্সার হচ্ছে X to the power six minus one এবং অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। আশা করি কারো কোথাও বুঝতে সমস্যা নেই। আমরা এখানে প্রথমে কমন টার্মস এবং আনকমন টার্মসগুলোকে নিয়ে নিচ্ছি এবং এরপরে সূত্রেও সূত্রে নেওয়ার জন্য আমরা দেখলাম যে পাশাপাশি রাখলে এগুলো সূত্রে যায়, সেই জন্য সূত্র লিখে ফেললাম এবং গুণ আকারে সূত্র লিখলাম। দেখলাম হচ্ছে A square minus B square সূত্রে যায়, সেই জন্য A square minus B square লিখে ফেললাম এবং এরপরে এক্স এর পাওয়ার হচ্ছে সিক্স এবং ওয়ানের পাওয়ার হচ্ছে সিক্স। এখন ওয়ানের পাওয়ার সিক্স মানে ওয়ানই, সেজন্য এটাই কিন্তু অ্যান্সার। পরের অঙ্কে চলে যাচ্ছি। আট নম্বর অঙ্কটায় বলা হচ্ছে লসাগু নির্ণয় করুন। প্রথম রাশিটা দেওয়া আছে হচ্ছে এ কিউব মাইনাস ওয়ান, সুতরাং এটা হবে হচ্ছে এ মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে মানে A A cube minus B cube, এই সূত্রটা আমরা আসলে নিচ্ছি প্রথম রাশিটাকে। A cube minus B cube হচ্ছে A minus B into A square plus A B, এখানে এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে সরি এ হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান, সেজন্য এ দিয়ে ওয়ানকে গুণ করলে এই হয় এবং পরেরটা হচ্ছে বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়। দ্বিতীয় যে রাশিটা সেটা হচ্ছে এ কিউব প্লাস হচ্ছে ওয়ান, তো দেখুন এটা হবে এ প্লাস ওয়ান ইন্টু হচ্ছে A square minus A in plus one. এখানে কি করলাম, A plus B into A square minus A B, A হচ্ছে এ এবং বি হচ্ছে ওয়ান, সেজন্য গুণ করলে ওয়ান এ থেকে যায় এবং পরে হচ্ছে B square plus B square, B square মান মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার করলে ওয়ানই হয়ে যায়। এবং তৃতীয় যে রাশি সেটা হচ্ছে আপনার A to the power four plus A square plus one. তো এটা একটু আগেই তো করে আসি, আবারও আবার করতে হচ্ছে।
আমরা কি করব, এ স্কোয়ারের হোল স্কোয়ার লিখবো এবং তারপরে কি টু এ স্কোয়ার লিখবো ইন্টু ওয়ান লিখবো প্লাস হচ্ছে ওয়ান স্কোয়ার লিখবো। এটা কেন লিখলাম, কারণ হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান এর হোল স্কোয়ারের সূত্র আমি এখানে পাতাচ্ছি, তার মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান হচ্ছে A square plus two A B plus B square. এবং এখানে দেখা যাচ্ছে যে আমি একটা এ স্কোয়ার বেশি দিচ্ছি, সেটা আমরা আবার মাইনাস করে দিলাম। সো আমরা কি লিখতে পারি, এ স্কোয়ার প্লাস ওয়ান এটার হোল স্কোয়ারটা লিখতে পারি মাইনাস হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি A square plus minus B square সূত্র চলে যাচ্ছে। সুতরাং A square minus B square সমান সমান আমরা জানি A plus one plus A, তারপরে হচ্ছে A square plus one minus A, অর্থাৎ এখানে এইটুকু সমান সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাস এইটুকু সমান সমান হচ্ছে বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। এটাকে অবশ্যই একটু পাতায় লেখা যায় এরকম A square plus A plus one into হচ্ছে A square minus A plus one, এরকম আমরা একটু সাজায় লিখতে পারি। সো আমরা এরকম সাজায় লেখার পরে আমরা এলসিএম নির্ণয় করে ফেলবো। এলসিএম সমান সমান হচ্ছে কি, দেখুন common part into uncommon part. এখানে প্রথম যে রাশিটা আছে এ মাইনাস ওয়ান, সেটা আমরা নিয়ে নিচ্ছি এ মাইনাস ওয়ানটা, এ মাইনাস ওয়ান আর কোথাও নাই। তারপরে হচ্ছে A square plus A plus one, এটা আমরা নিয়ে নিব A square plus A plus one. দেখুন এটা আর কোথাও আছে কিনা, A square plus A plus one, হ্যাঁ এই যে এটা আছে। সুতরাং এই দুইটা মিলে দুইটা থেকে একটা কমন নিলাম। এরপরে হচ্ছে এ প্লাস ওয়ান নিব, এ প্লাস ওয়ান নিলাম। এরপরে হচ্ছে A square minus A plus one নিব, A square minus A plus one নিব, তাহলে A square minus A plus one নিলাম। তাহলে দেখুন সবগুলো রাশি কিন্তু আমরা নিয়ে ফেলছি, কমন এবং আনকমন সবগুলো রাশি কিন্তু নিয়েছি। এবার এই দুইটা সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে এ কিউব মাইনাস ওয়ান এর, তারপরে হচ্ছে এটাকে সমান সমান লিখতে পারি হচ্ছে এ কিউব প্লাস ওয়ান। তাহলে এই দুটো সমান সমান আমরা দেখতে পাচ্ছি এ কিউব মাইনাস ওয়ান, এর পাশে দেখতে পাচ্ছি এ কিউব প্লাস ওয়ান, অর্থাৎ এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, এরকম একটা সূত্র আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি। মানে এ কিউব সমান সমান যদি আমরা এ ধরি তাহলে এ আর ওয়ান সমান সমান যদি বি ধরি তাহলে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ পাশে আসতেছে এ মাইনাস বি। এটা সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার, মানে এ স্কোয়ার বলতে হচ্ছে এখানে এ কিউব এর whole square minus B square, B square মানে হচ্ছে ওয়ানের স্কোয়ার লিখলে ওয়ানই হয়, তাই না? সো আমরা যেটা করতে পারি এ টু the পাওয়ার হয় হচ্ছে সিক্স মাইনাস ওয়ান, এটাই কিন্তু answer, A to the power six minus one, D number. এই অঙ্কটা আর এর আগের যে অঙ্কটা একদম হুবহু এক, শুধুমাত্র এর পরিবর্তে এর আগে অন্য একটা টার্মস ছিল, আর সবই একদম এক। পরের অঙ্কে চলে যাচ্ছি।
আমরা নয় নম্বর অঙ্কটা একটু দেখে ফেলি। নয় নম্বর অঙ্কে বলা হচ্ছে four X square Y square Z এবং সিক্স এক্স ওয়াই স্কোয়ারের লসাগু কত। সো এখানে দেখুন একে উৎপাদকে বিশ্লেষণ করার মতন কিছু নেই। সো প্রথম রাশি এখানে বলা হচ্ছে যে ফোর এক্স স্কোয়ার Four X square Y square Z S Z এবং দ্বিতীয় রাশি যেটা আছে সেটা হচ্ছে six X Y square. So আমরা যে কাজটা করব, যদি এরকম নিউমেরিক্যাল ভ্যালু থাকে একাধিক রাশিতে, সেক্ষেত্রে আমরা এই নিউমেরিক্যাল ভ্যালুর এলসিএমটা নির্ণয় করব। সো এখানে এলসিএম হচ্ছে ফোর এবং সিক্সের এলসিএম হচ্ছে দুই দিয়ে যাবে, দুই দুগুণ চার আর হচ্ছে তিন দুগুণ ছয়, তাহলে দুই দুগুণ চার, তিন চারে বারো, এলসিএম হচ্ছে বারো। সুতরাং আমাদের এখান থেকে এলসিএম যদি নির্ণয় করতে হয় তাহলে ফোর এবং সিক্সের জন্য আমরা নিব প্রথমে বারো এবং এরপরে যে অজানা রাশিগুলো আছে বা ভেরিয়েবলগুলো আছে এর হচ্ছে সর্বোচ্চ পাওয়ার যেটা আছে সেই পাওয়ারটা নিব। সো এক্স এবং এক্স স্কোয়ারের মধ্যে পাওয়ার সর্বোচ্চ হচ্ছে এক্স স্কোয়ারের, সেটা নিচ্ছি। ওয়াই এর মধ্যে এখানে দুইটার ক্ষেত্রে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারটা নিচ্ছি এবং জেড এর ক্ষেত্রে শুধুমাত্র জেড আছে। সো আমাদের এলসিএম কিন্তু এটাই এবং অ্যান্সার হচ্ছে twelve X square Y square Z, এটার অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা এলসিএম আসলে নির্ণয় করব, নিউমেরিক্যাল ভ্যালু থাকলে কিভাবে আসলে এমসিএম এলসিএম নির্ণয় করি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে সবগুলো টার্মস কিন্তু আমাদের নিতে হবে, সবগুলো যতগুলো কমন টার্মস থাকবে সেগুলো নিতে হবে, যেগুলো আনকমন টার্মস সেগুলো অবশ্যই আমাদের কনসিডার করে তারপরে এলসিএম নির্ণয় করতে হবে। সো এই ছিল এলসিএম এর অঙ্কগুলো। আমরা পরবর্তী ভিডিওতে এইচসিএফ এর অঙ্কগুলো অর্থাৎ গসাগুর অঙ্কগুলো আমরা দেখে ফেলবো। দেখার আমন্ত্রণ রইল। সবাইকে অনেক ধন্যবাদ।